আল্লাহর নবী ওই যুবকদের জন্য দোয়া করছে, আমিও তোমাদের জন্য দোয়া করি। যদি কোনো যুবক সিদ্ধান্ত নাও হারাম নারী হারাম ছবি দেখবা না, অশ্লীল দৃশ্য দেখবা না, হারাম কোনো মেয়ের সাথে সম্পর্ক করবা না, তো ওই দোয়া যেন আল্লাহ তোমার উপরও রাখে। নবী ওই যুবকের জন্য তিনটা দোয়া করছে। আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহগুলো মাফ করে দেন। ওয়া তাহহির কালবাহু, আল্লাহ যুবকের অন্তর পবিত্র করে দেন। ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ যুবকের লজ্জাস্থানও পবিত্র করে দেন। তোমরাও দিল থেকে নিয়ত করো, আগামীর পৃথিবী তোমাদের অপেক্ষা করছে। দোস্ত, তোমরা তোমাদের পৃথিবী কষ্টের বানাইও না। যুবক ভাই, তোমার দাদা তোমার আগে চলে যাবে কবরে, আশা করা যায় তোমার বাপ তোমার আগে কবরে চলে যাবে, আশা করা যায় তোমার মা তোমার আগে কবরে চলে যাবে। কিন্তু তোমরা যারা, আমার একটা কথা তোমরা শোনো, এ এখানে যারা দাঁড়াইছো ভাই, তোমরা তাকায় দেখো চারিদিকে, তোমরা তিরিশ বছরের নিচে যাদের বয়স, তিরিশের নিচে তোমরা হাত তোলো তো, তিরিশ বছরের নিচে যাদের বয়স হাত উঠা, দেখেন দেখেন কি পরিমাণ, দেখছেন? মাশাআল্লাহ, হাত নামা। এখন আমার প্রশ্ন হলো, এই যে তিরিশ বছরের নিচে কিশোর যুবক, তোমরা বলো ভাই ইনসাফ করে, এ এখানে যারা আমরা জমা হইলাম তারা সারা বাংলাদেশের, কথা বলে না, এরা এরা উত্তরবঙ্গের, এরা পার্বত্য চট্টগ্রামের, এরা খুলনা বরিশালের, এ এখানকার সর্বোচ্চ বিশ কিলোমিটার ধরলাম, তিরিশ কিলোমিটার ধরি, তিরিশ কিলোমিটার জায়গার আশেপাশের সন্তান তোমরা, এই না? তাহলে আমার কথা হলো, তুমি একটা ছেলে ভাবো যে তিরিশ কিলোমিটার দূরত্বের এতটুকু জায়গার মধ্যে যদি এতগুলো ছেলের মধ্যে নামাজের চিহ্ন, ইমান আমলের চিহ্ন কোথায়? তাহলে একটি এলাকার যদি তিরিশ কিলোমিটার এলাকার মুসলমানের কিশোর যুবকের চরিত্র আখলাক যদি এই পরিমাণ হয়, তাহলে ইসলাম টিকবে কেমনে? আগামী দিনে আমরা সুখ পাবো কিভাবে? প্রিয় ভাই বলো, আজ যদি এমন হইতো যে আঠারো কোটি মানুষের মধ্যে এই কয়জন এরকম, তাইলে তো মনটারে বুঝাইতাম যে দশ কোটি মুসলমানের মধ্যে সর্বোচ্চ দুই চার লাখ হয়তো নামাজ পড়ে না, তাইলে একটা মনটারে বুঝাইতাম। কিন্তু তিরিশ কিলোমিটার জায়গার মধ্যে যদি এতগুলো যুবক ভাই তোমরা, তো তোমাদের নামাজের হালাত কি, তোমাদের আখলাকের হালাত কি? এবার তোমরা আন্দাজ করো সারা বাংলাদেশের চরিত্র, সারা বাংলাদেশের। আমি সোহাগপুর মাহফিলে গেছি, সেখানেও আমি এরকম অগণিত যুবক দেখে আসছি। তাইলে আমার কথা হলো এটা যে তুমি ভাই ইনসাফ করো, তোমরা বলো খোদার কসম নবীজি বলছে, লা ইয়াকুনু ফি উম্মতি খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন। তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলছে শেষ জামানায় ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে এক তিনটা বড় আযাব আসবে। এক নম্বর, মাটি ধসিয়ে দেওয়া হবে। মনে করেন এরকম আমরা আছি, তো হঠাৎ মাটি ধসাইয়া সবাইকে দাফন করে দেওয়া হবে। দুই নম্বরে কাসফুন, পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দেওয়া হবে। তিন নম্বরে মাসখুন, চেহারা বিকৃত করে দেওয়া হবে। সাহাবীরা জিজ্ঞেস করছে, কিলা ইয়া রাসূলুল্লাহ মাতা, হে আল্লাহর নবী কখন সেটা হবে? নবীজি বলছেন, ইজা জহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, যখন গান বাদ্য বেড়ে যাবে, গায়িকা বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, গায়িকা গানের আসর, নৃত্যের আসর, বাদ্যযন্ত্রের ঝংকার, নারীর বেহায়াপনা বেড়ে যাবে। ওয়াস্তাহাল্লাতিল খামরা, এবং মানুষ হালাল পানির মতো, হালাল পানির মতো মদ পান করতে থাকবে। খোদার কসম নবী বলছে, তখন বহু মানুষকে ভূমি ধসিয়ে দেওয়া হবে, পাথরের বৃষ্টি বর্ষণ হবে, অথবা চেহারা বিকৃত করা হবে। আমার যুবক ভাই, সারা দিনে আমি কেন চিল্লাই? আমার এই চিৎকার আহাজারির মূল কারণ এটা দোস্ত। আমি কখনোই, আমি একুশ বছর হয় ওয়াজ করি, একুশ বছর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমি একুশ বছর ধরে যুবকের জন্য বলি নাই, আমি সবার জন্যই বলতাম। আগে বিভিন্ন বিষয় নিয়েই বয়ান করতাম। আমি বুঝি না, আমি জানি না আমার মালিক কেন আমারে বলাইছে। কিশোর নওজোয়ানের জন্য আমি বলি কেন এও আমি জানি না, আমি নিজেও বুঝি না। আমারে কোনো কেউ নিয়মতান্ত্রিক কোনো মন্ত্রণালয় দেয় নাই, আমারে কোনো দায়িত্ব দেয় নাই, আমারে কেউ আলাদা বলে নাই। আমি এমনিই আল্লাহর পক্ষ থেকে আমার দিলে আসে এটা যে তোমরা কেমনে বাঁচবা, আমার ভয় এটা। তোমরা যদি এই পরিমাণ ছেলে নামাজ না পড়ো, তোমরা এই পরিমাণ ছেলের যদি চুল মুশরিকদের বেঈমানদের মতো হয়, তোমরা এত বিপুল পরিমাণ ছেলে যদি নারী ছবি, জিনা ব্যভিচার, গান বাদ্য অশ্লীলতা নিয়ে পড়ে থাকো, তো আগামী তিরিশ বছর পরে তোমাদের সমাজ কি হবে বা? আমার ভাই বলো, তোমার এই বয়সে যদি তুমি এক ওয়াক্ত নামাজ না পড়ো, আল্লাহ যদি তোমাকে একটা সন্তান দেয়, আল্লাহ যদি তোমার বিবাহ করার তৌফিক দেয়, তোমার সন্তান কেমন হবে বলো না আব্বা? আমি ছোটবেলায় দেখে গেছি, আমার আজীবন আমার বাপেরে আমি দেখছি, আমার আব্বা মসজিদের ইমামতি করতেন, আমার বাবা আমার হাত ধরে মসজিদে নিছেন। আমি আমার সন্তান নয় বছরের বাচ্চা ছেলে, পরে আমি নিজে ফজরের নামাজে মসজিদে নিয়ে যাই।
তাইলে তুমি কি করতে চাচ্ছ? তোমরা আমারে বলো, তোমরা আমারে বলো বাপ, প্রতিবার যখন নারী দেখো, উলঙ্গ ছবি দেখো, অশ্লীল দৃশ্য দেখো, কি চাচ্ছ সেখানে? এই বেহায়া নারীর থেকে তুমি চাওটা কি? জিনা, জিনা। আমি বুঝি না। তুমি চাচ্ছ সুযোগ, যদি সুযোগ মিলতো তাহলে তুমি জিনা করতা, তুমি ব্যভিচার করতা, নাই তো তুমি কেন চাও? তুমি এই সুযোগই চাচ্ছ। তুমি কল্পনা করো তো, তুমি তোমার পবিত্র মা বাবা, স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন ছিল, মা বাবার গভীর ভালোবাসার বরকতে তুমি পৃথিবীতে আসছো। এখন তুমি যে হারাম ছবি দেখো, নারী দেখো, উলঙ্গ নারী দেখো, বেহায়া নারী দেখো, তুমি তার সাথে যা করতে চাচ্ছ জিনা, তো এর বিনিময়ে যদি কোনো সন্তান আসে, ওর কি পরিচয় হবে? কথা বলে না, কথা বলে না। এই ছেলেরা বলো, তুমি তোমার মা বাবার বৈধ সন্তান? কথা বলে না। তুমি তুমি অবশ্যই বলো না কেন? অবশ্যই তোমার মা বাবা, তোমার মা বাপ না? তাহলে তুমি তোমার মা বাবার পবিত্র সন্তান, তুমি তোমার মা বাবার বৈধ সন্তান, তুমি তোমার মা বাবার বিবাহিত সন্তান। তাহলে তুমি যদি চরিত্রহীন হও, এই কোরআন ওয়াদা দিছে, খোদার কসম আল্লাহ বলছে, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। ওই হুজুর করে জিগাও, সূরা নূরের মধ্যে আছে, আল্লাহ বলছে কোনো ব্যভিচারী পুরুষ, কোনো চরিত্রহীন লম্পট পুরুষ, তার কপালে নারী যেটা জুটবে, আল্লাহ ওয়াদা দিছে ও বিবাহ করতে পারবে না, যদি করে তো সেই হবে জানিয়া, আরেকটা ব্যভিচারিণী নারী, অথবা মুশরিকা, মুশরিক নারী। তোর কপালে জুটবে আরেকটা ছয় নম্বর মহিলা অথবা বেঈমান মহিলা। তখন বুঝবা, তখন আল্লাহর ওয়াদা এটা, কোরআন শরীফের আয়াত কিনা এটা বলেন। তাহলে তুমি কি করছো আব্বা? আল্লাহ ওয়াদা দিছে ব্যভিচারী পুরুষের কপালে জুটবে আরেকটা ব্যভিচারিণী নারী, মুশরিক অথবা মুশরিকা নারী। ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক। আল্লাহ বলছে কোন মেয়ে যদি ব্যভিচারী হয়, কোন মেয়ে যদি অসৎ হয়, কোন মেয়ে যদি চরিত্রহীন হয়, আল্লাহ ওয়াদা দিছে, তাকেও বলে দিছে তোর কপালেও স্বামী হিসাবে যেটা জুটবে ওইটা ব্যভিচারী পুরুষ অথবা মুশরিক পুরুষ। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। শোনো শোনো, ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। আল্লাহ বলে কোন ইমানদার পুরুষের জন্য চরিত্রহীন নারী হারাম, কোন ইমানদার নারীর জন্য চরিত্রহীন পুরুষ হারাম, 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 হারাম। ওয়া হুররিমা, হারাম করে দেওয়া হলো, হারাম করে দেওয়া। পবিত্র স্ত্রী মিলবে না রে বাপ, পবিত্র স্ত্রী বলবে। তুমি বলবা হুজুর তিন বছর ওর সাথে আমি প্রেম করছি, বিশ্বাস করেন ও সবসময় বোরকা পরে, আমার সাথে ছাড়া আর পৃথিবীর কারোর সাথে গত তিন বছরে আমি কোনোদিন দেখি নাই কথা বলতে। না না যুবক, তোমার লগে যদি কোনো মেয়ে বোরকা পরে কিন্তু বিবাহ বহির্ভূত কথা বলে, সম্পর্ক করে, প্রেম নামে হারাম সম্পর্ক করে, এবিডি যদি মনে রাখো কম বোরকা না বোরকা না, বা যদি কম্বলও গাও দেয়, বলে লেপ তুষক গাও দেয় এবড়ি, হ্যাঁ খোদার কসম, এরপরেও যদি বিবাহ বহির্ভূত লেফ পরার তুষক গাও দেওয়া আর বোরকা পরাও কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে সম্পর্ক রাখে, হারাম সম্পর্ক, ওই মেয়ে দুশ্চরিত্র, ব্যভিচারী, লম্পট, চরিত্রহীন নারী, এটাই স্পষ্ট। হ্যাঁ হ্যাঁ, ও দুই নম্বর বোরকাওয়ালি, ও ছয় নম্বর বোরকাওয়ালি। আপনি বোরকার দোষ দিবেন? জি না, বোরকার দোষ দিবেন কেন? বোরকার কোনো দোষ নাই, বোরকার কোনো দোষ নাই। তুমি হারাম জায়গায় ব্যবহার করছো কেন? অতএব এই মহিলা তোমার সাথে কথা বললে সেটা জায়েজ। হ্যাঁ, তুমি কি তা জোনায়েদ বাগদাদির স্বাস্থ্য ভাই তো কি তা তুমি বাইজিদ বুস্তামির জ্যাঠতো ভাই? তাইলে কোনো বেহায়া মেয়ে তোমার সাথে কথা বললে এটা গুনাহ নাই, অন্যের লগে কথা বললে তুমি এটা কি শোনাও? দয়া করো। আমরা যদি প্রত্যেকে এই দুই দিন ব্যাপী মাহফিলে, বিশেষ করে আমাদের এই শীতকালীন মৌসুমে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে মাহফিল হয়, আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর কথা এগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শোনা, আন্তরিকতা নিয়ে শোনা। এই আন্তরিকতার বরকতে আল্লাহ আমলের তৌফিক দিবে, এটা আল্লাহর ওয়াদা। কম বেশি দোস্ত আমরা সবাই জানি যে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না গত দশ বছরেও, এমন ব্যক্তিকেও যদি জিজ্ঞেস করে যে ভাই বলেন তো নামাজ কয় ওয়াক্ত, তো সেও বলবে পাঁচ ওয়াক্ত। কিন্তু এই জানার দ্বারা সার্থকতাটা কি? আজকে তিরিশ বছর ধরে যে সুদ খায়, এমন একজন সুদখোর ব্যক্তিকেও যদি জিজ্ঞেস করেন যে ভাই বলেন সুদ খাওয়া কি, সেও বলবে সুদ খাওয়া হারাম। কিন্তু তার এই জানার দ্বারা ফায়দাটা কি? এই জন্য দোস্ত আসলে কম বেশি কথা তো আমরা সবাই জানি, কিন্তু আমলে পরিণত হওয়া এটাই হলো মূল সার্থকতা। এই ছেলে, তুমি মোবাইল ধরে রাখলা কেন? তুমি চলে যাও এখান থেকে। বেটা তোমার জায়গায় একজন লোক বসতে দেই, তুমি ওঠো।
কত মানুষ দাঁড়ায় রয়েছে, তোমার জায়গাতে একজন বসুক। তাইলে এই জন্য আমলে পরিণত হওয়া, এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়, যখন তা বাস্তবায়ন হয়। মুফতি শফি রহমতুল্লাহ আলাই বলছেন, এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়, আর নয়তো সেটা মালুমাত, অর্থাৎ এমনি জানে আর কি। যেটা আমলে পরিণত হয় না সেটাকে এলেম বলে না, সেটাকে বলে মালুমাত, কিছু বিষয় জানে। এরকম জেনারেল শিক্ষিতরাও ইসলাম সম্পর্কে, ধর্মকর্ম সম্পর্কে অনেক কথাই জানে, কিন্তু সেটা এলেম না যদি তা আমলে পরিণত না হয়। এই জন্য হাদিসের মধ্যে আছে এই কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, কেয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে পাঁচটা মোটা প্রশ্ন করবেন, মৌলিক। এই পাঁচটা প্রশ্নের পঞ্চম নাম্বার প্রশ্ন হলো, ওয়ামাদা আমিলা ফিমা আলিমা। আল্লাহ তাআলা জানতে চাইবেন, বান্দা, যেই এলেমগুলো, কোরআন সুন্নাহর যে কথাগুলো তোমার অর্জন হয়েছিল, শুনছিলা, পড়ছিলা, সেই অনুযায়ী কি পরিমাণ আমল করেছ সেটা বল, তোমার আমল বুঝায় না। তাহলে কর্মে পরিণত করা, বাস্তবে পরিণত করা, এটা জরুরি। ওই যে ওইখানে একটা ছেলে, এই অসভ্য কোথাকার, বেয়াদব বেটা, ওঠ বেটা, ফালতু কোথাকার বেটা। কিছু ছেলে আছে এই গাদ্দার, কলিজা এত পাথর যে হুজুর তোমার বাপেও যদি বলে আমি আমারটা করব, তো তোমার মতো ফালতু লোকরে আসতে বলছে কে বেটা? কলিজা শক্ত বানায়ও না বাপ, এমন পাষাণ হয়েও না যে পাষাণ দিলে কিছুই ঢোকে না, এটা লানত। ওই জীবন অভিশপ্ত জীবন, যে কলিজার মধ্যে কখনোই আল্লাহর কথা ঢোকে না। এমন শক্ত হয়েও না বাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু নাফরমানের দিল এমন হয় শেষ পর্যন্ত, কাল কুজে মিরবাদান, অর্থ হলো উল্টানো কলসির মতো।
মানে উল্টানো কলসির মতো। মনে করেন এই বোতলটাই এইভাবে যদি উল্টায়া রাখে, নবীজি বলছেন এরকম উল্টানো কলসির মতো দিল হয়ে যায়, এবং ওই কলসির উল্টা পিঠে আলকাতরা মাখানো, তাহলে আলকাতরা মাখায় দিছে, এখন এক ফোঁটা পানি এখানে আর জমবে না। তাহলে এই উল্টাটার মধ্যে যদি আটলান্টিক মহাসাগরের পানিও ঢালে, তারপরেও তো এই গ্লাস, এই জগ, এই বালতি আর পুড়বে না। কেন? পানি নাই এ কারণে উল্টানো। আবার আলকাতরা মাখছে যে একটু যে সামান্য লাগবে এটাও না, আলকাতরা মাইখা দেওয়ার কারণে সাথে সাথে পড়ে যায় পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু মানুষের দিল এমন উল্টানো কলসির মতো, আলকাতরা মিশ্রিত, ফলে নাফরমানের অবস্থা এমন হয়, লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা, তখন আর কোনো নেক কাজ তার কাছে নেক কাজ মনে হয় না, কোনো গুনাহ আর গুনাহ মনে হয় না। দোস্ত, আমি এজন্য বলি প্রিয় ভাই, আমি আগেই বলছি, আমি নির্বাচনের প্রার্থী না, আমি কোনো ভোটের আশায় আসিনি। মানুষ এক কোটিও যদি হয় এতে আমার কিচ্ছু আসে যায় না। আমি এই জনপ্রিয়তা দিয়ে করব কি? আমি করব কি? আমারে যদি এক কোটি মানুষও চিনে, আমার কবর রাজা মা, তো আমি করব। আমাকে যদি দশ কোটি মানুষও চিনে, আপনাদের কারো কবর রাজা মা, তো আপনারা করবেন কি? আমার জন চিনে মানুষে আমারে, আপনি লাফান কি? এই যে তোমরা যারা ছেলেগুলো লাফাইলা, কিত্তা লাফাইলা, মানুষে চিনে আমারে না, তুমি লাফাও কি? তোমারে তো চেনে না। তাইলে জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই, শ্রোতারও কোনো লাভ নাই। এগুলো হচ্ছে দুনিয়ায় যাদের পদ পদবি ক্ষমতা মাতবরি দরকার তাদের জন্য দরকার। আখিরাতের বিবেচনায়, পরকালের বিবেচনায় এক পয়সারও কোনো ভ্যালু নেই এই জনপ্রিয়তা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আল্লাহ বলছে সকলকেই কিয়ামতের দিন মহান আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ফারদান আয় ওয়াহিদান, একজন একজন। কয়জন? একজন একজন। তো আমি জনপ্রিয়তা দেখতে পারি, আমাকে তো একাই দাঁড়াইতে হবে, তোমাকে তো একাই দাঁড়াইতে হবে।
ফাইজা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলছেন, যখন ইসরাফিল ফু দিবে, হাসরের মাঠ কায়েম হবে, কোটি কোটি মানুষ একজন আরেকজনকে নসব মানে বংশ, আত্মীয়তার সম্পর্কের, বংশের, রক্তের কোনো পরিচয় দিবে না। খোদার কসম বাপ, ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবে না যে ভাই আপনার কোনো কষ্ট হচ্ছে কিনা, দাঁড়াইতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, এটা তো হাসরের মাঠ, বোঝেনি তো, একটু গরম হইব একটু বেশি, সহ্য করে ফিরে থাকেন, এই সমস্ত আপনাকে একটু সান্ত্বনা দিবে বা কিছু বলবে। খোদার কসম আল্লাহ বলছে এমনও কেউ হবে না, কেউ হবে না। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি, প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে প্রত্যেকে। ইয়া রাব্বি নাফসি নাফসি। এক বন্ধু শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ব্যতীত প্রথম সৃষ্টি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত সমস্ত মানুষ, ইমানদার, কাফের, মুশরিক, বেঈমান, নবী, আউলিয়া, সাহাবা, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, অনুগত, অবাধ্য, এমনকি তামাম ফেরেশতা সব বলতে থাকবে ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।